প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার কাছে অনেক ভাই ও বোনেরা জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কি না যে আমাদের প্রিয়জন আমাদের কাছে ছুটে চলে আসবে। এই কোরআনে এমন একটি আয়াত আছে, যেই আয়াতটা যদি কেউ মাত্র একুশ বার তেলাওয়াত করে তাহলে তার প্রিয়জন, তার ভালোবাসার মানুষ হোক সে তার স্ত্রী হোক সে তার হাজবেন্ড অথবা ছেলে মেয়ে যারাই আছে দূরে, অথবা কথা শুনতেছে না, বাধ্য করতে, নিজের প্রতি বাধ্য করতে যদি কেউ এই আয়াতটা মাত্র একুশ বার তেলাওয়াত করে ইনশাআল্লাহ তাহলে তার প্রিয়জন তার কাছে ছুটে চলে আসবে, তার বাধ্য হয়ে যাবে। আমি সেই আমলটার নিয়মটা এখন বলে দিব। দয়া করে ভিডিওটা কেউ টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। অবশ্যই আপনাকে সেই আমলটা যথাযথ নিয়মে করতে হবে। সেই আমলটা হলো, আপনি প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 এটা পাঠ করে নেবেন। এরপরে তিনবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। নামাজের ভিতরে যে দুরুদটা পড়া হয় সেই দুরুদটা পাঠ করে নেবেন, সেটা হলো দুরুদে ইব্রাহিম। এরপরে কোরআনে বর্ণিত এই ছোট্ট আয়াতটি মাত্র একুশ বার তেলাওয়াত করবেন, দেখবেন আপনার প্রিয়জন আপনার কাছে ছুটে চলে আসতে বাধ্য হবে। তো আপনি এটা কিভাবে তেলাওয়াত করবেন? আপনি চোখ বন্ধ করে আপনার যে প্রিয়জনকে আপনি কাছে পেতে চাচ্ছেন তার কথা স্মরণ করে আপনি এই আয়াতটি তেলাওয়াত করবেন, দেখবেন অবশ্যই সে আপনার কাছে ছুটে চলে আসতে বাধ্য হবে। আয়াতটি হলো ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। যারা শুনে মুখস্থ করতে পারবেন না, আমি তাদের জন্য আপনাদের সম্মুখে এই লেখাটা আমি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আর অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই আমলটা কখন করব। এই আমলটা করার জন্য নির্দিষ্ট কোনো টাইম নেই বা সময় নেই, আপনারা যে কোনো সময়ে আমলটা করতে পারেন। তবে ফজরের নামাজের পরে যদি আমলটা করা হয় আমার মতে ভালো হবে, কারণ তখন মানুষের মন থাকে নরম এবং সারা রাত ঘুমানোর পরে তার মাথায় কোনো চিন্তা থাকে না, যার ফলে সুন্দরভাবে সে এই আমলটা করতে পারবে ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে আপনারা করবেন। মাত্র একুশ বার আপনি এই আমলটা করবেন, সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।